প্রিয় উপস্থিতি, বাহান্ন নং ওয়ার্ডের ওলামা মাশায়েখ ও যুবকদের উদ্যোগে ইত্তেহাদুস শাবাবের সদস্যবৃন্দের সহযোগিতায় আজকে আমাদের যে মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলের মধ্যে যাদেরকে নির্বাচিত করে আল্লাহ বেছে বেছে আসার তৌফিক দান করেছেন, আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এখনো যারা রাস্তাঘাটে বিভিন্ন দোকানপাটে বসে অলস সময় পার করতেছি, আমরা সকলেই প্যান্ডেলের মধ্যে চলে আসার চেষ্টা করি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে যদি একটা নাচ গানের অনুষ্ঠান হয়, বিভিন্ন ডিজে আইনা যদি নাচ গানের অনুষ্ঠান করা হয়, কাউকে দাওয়াত দিয়ে আনা লাগে না। কিন্তু কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য বারবার বলা লাগে। বারবার বলার পরও আমাদের উপস্থিতি ওইরকম ভাবে হয় না। অত্যন্ত দুঃখজনক। এটাই প্রমাণ করে যে আমরা কোরআন, হাদিস এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে দুনিয়াদারিটাকেই বেশি প্রাধান্য দিয়েছি। আপনারা অনেক মাহফিল শুনেছেন, অনেক মাহফিলে গিয়েছেন। আমি যদি খুব বেশি ভুল না করে থাকি, আপনারা তাফসিরুল কোরআন মাহফিল খুব বেশি একটা আপনাদের শোনা হয় নাই। তাফসিরের যে কি মজা, কোরআনের তাফসিরের যে কি মজা, সেটা আপনি তখনই বুঝতে পারবেন যখন কোরআনের তাফসির আপনি শুনবেন। আমাদের সমস্যা হলো আমরা সব সময়, আমরা শ্রোতা যারা আছি, আমরা মাহফিলে যাই শুধু চোদ্দ আলিফ পনেরো আলিফ টান শোনার জন্য। তো টান শোনার পরে কান সুখ হয়, কিন্তু মাহফিলের প্যান্ডেলের বাহিরে আমরা আর তেমন কিছু নিয়ে যেতে পারি না। কিন্তু এই তাফসিরুল কোরআন মাহফিলগুলো, এইখানে কোরআন থেকে আলোচনা হয়, হাদিস থেকে আলোচনা হয়, কোরআন হাদিসের বাহির থেকে কোনো আলোচনা হয় না। এইখানে আপনি অনেক সুর পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা আপনার সারা জীবনের জন্য হেদায়েতের জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যাদের কোরআন এবং হাদিসের প্রতি মহাব্বত আছে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসেন, সে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন এবং হাদিস থেকে আমাদের ওলামায়ে কেরাম আজকে তাফসীর পেশ করবেন। আপনারা সকলেই আমন্ত্রিত, সকলেই আসবেন। যারা ব্যবসায়িক বিভিন্ন কাজে বা দোকানপাট থেকে আসতে পারতেছেন না, তারা বসে বসে শোনেন। আর যাদের সময় সুযোগ আছে মাহফিলের প্যান্ডেলে আসার, তারা দয়া করে আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আমি আপনাদের সামনে সূরা হুজরাতের একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা হুজরাত, এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়। সূরার আয়াত নাম্বার হচ্ছে আঠারোটি। এই সূরাতে বাক্য আছে মোট তিনশো তেতাল্লিশটি, অক্ষর আছে চোদ্দশো ছিয়াত্তরটি। এবং এই সূরার নামকরণ হয়েছে এই সূরারই চার নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। ওই যে হুজুরাত বলা হয়েছে, হুজুরাত মানে চার দেয়াল, চার দেয়ালের জাঙ্গিনা, চারটা দেয়াল দিয়ে যে ঢেকে রাখা হয় ভিতরের জায়গা, হুজরা বা হুজরাত। তো এই সূরার ফজিলত সম্পর্কে তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে যে কোনো ব্যক্তি যদি সূরা হুজরাতের এই আয়াতগুলো লেখে তার বাড়ির মধ্যে ঝুলায় রাখে, ওই বাড়ির মধ্যে কখনো জিন্নাত প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এবং এই সূরা লেখার পরে এই সূরার আয়াতগুলো ধৌত করে যদি কোনো মহিলাকে খাওয়ানো হয় যে তার বাচ্চাকে দুধ পান করায় কিন্তু তার দুধের স্বল্পতা আছে, এই সূরার পানি ধুয়ে খাওয়ানোর বরকতে তার দুধ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এবং যেই মহিলা গর্ভবতী তাকে যদি খাওয়ানো হয় তার গর্ভের সন্তানটা নিরাপদ থাকবে, সুস্থ স্বাভাবিক থাকবে। সুবহানাল্লাহ। তো সূরা হুজরাতের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল لا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم أن تحبط أعمالكم وأنتم لا تشعرون।
আল্লাহ তাআলা বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অগ্রগামী হয়ো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছু শুনতেছেন, আল্লাহ তাআলা সবকিছু জানেন।
এই আয়াতের শানে নুজুল হলো, হুজুর, এই আয়াতের শানে নুজুল হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একবার একটা বিষয় নিয়ে ছোটখাটো একটা বাকবিতণ্ডা হয়ে যায় এবং আল্লাহ রাসূলের সামনে তাদের কণ্ঠস্বরটা উঁচু হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে এই আয়াতটি নাজিল করা হয়,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে আমার মুমিন বান্দারা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রগামী হবা না।
আগে যখন কোনো গোত্র মুসলমান হইতো, নতুন মুসলমান যারা হইতো, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন দিন শিখার জন্য। আল্লাহ রাসূল তাদেরকে দিন শিক্ষা দিতেন। দিন শিক্ষা দেওয়ার পরে তাদের মধ্যে একজন আমির নিযুক্ত করে দিতেন। তো বনু তামিম গোত্র তারা আল্লাহ রাসূলের কাছে গেল দিন শিক্ষার জন্য। তাদের গোত্র থেকে কাকে আমির নিযুক্ত করা হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে কাকা ইবনে মাবাদকে আমির নিযুক্ত করা হোক। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে না, আরেকজনকে আমির নিযুক্ত করা হোক। তো এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা বাকবিতণ্ডা হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে আপনি শুধু আমার বিরোধিতাই করেন। তো যখন তাদের আওয়াজটা একটু উঁচু হয়ে গেল, তখনই এই আয়াতটা নাজিল করে তাদেরকে সাবধান করে দেওয়া হইল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আগে আপনারা সিদ্ধান্ত দিতে যাবেন না। খাওয়া দাওয়া, উঠা বেশ উঠা বসা, চলা ফেরা, কোনো ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রগামী আপনারা হতে পারবেন না।
তো এটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে যে আল্লাহ রাসূলের আগে আপনারা কোনো সিদ্ধান্ত দিবেন না, অথবা আল্লাহ রাসূলের সামনে আপনারা আপনাদের আওয়াজকে কি করবেন না, উঁচু করবেন না, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা ঠিক যেভাবে করতে বলেছেন সেভাবেই করবেন, আবেগ দেখায় সেটা বাড়ায়া করা যাবে না, অথবা যেটা নাই সেটাকে আল্লাহ রাসূলের সুন্নত মনে করে, দ্বীনের অংশ মনে করে, শরীয়তের অংশ মনে করে সেটা করা যাবে না। তো এরকম তিন ব্যক্তি তারা চিন্তা করলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় যে আমল করে এগুলো তো দেখি, তো আল্লাহ রসুল রাতের বেলা কেমন আমল করে ওইগুলো তো আমরা জানি না, এগুলো আল্লাহ রসুলের বিবিরা ভালো বলতে পারবে। তো তিনজনের একটা দল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের ঘরের কাছে গেলেন। যা সালাসাতু রাহতিন, বুখারী শরীফের পাঁচ হাজার তেষট্টি নাম্বার হাদিস। যা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনজনের একটা দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের বাড়ির নিকট গেল, ঘরের নিকট গেল। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ফালাম্মা উখবিরু, যখন তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জানানো হলো, কাআন্নাহুম তাকাল্লু, তারা কেমন যেন নিজেদের ইবাদতটাকে, নিজেদের আমলটাকে কম মনে করতে লাগলো। তারা বলতে লাগলো, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
কোথায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোথায় আমরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো জীবনের আগের পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই জায়গায় আমরা কি ইবাদতটাই করি? তো তাদের মধ্যে ক্বালা আহাদুহুম, তাদের মধ্যে একজন শুরু করলো, বলতেছে আনা উসাল্লি আবাদান ওয়ালা আরকুদু, আমি আজকে থেকে সারা দিন সারা রাত খালি নামাজই পড়ব, কোনো রেস্টও আমি নিব না। ওয়াকাল আল আখার, আরেকজন বলতেছে আনা আসুমু ওয়ালা উফতিরু আবাদান আনা আসুমু দাহরা, আমি সারা বছর রোজা রাখবো, রোজা ভাঙবো না, আমি সারা বছর একটানা রোজা রাখবো। সারা বছর কি একটানা রোজা রাখা যায়?
ঈদের সময় রোজা রাখা যায়? তো তারা বলতেছে না, আল্লাহ রাসূলের আমলের তুলনায় আমাদের আমল তো স্বল্প, সুতরাং এই আমলে জান্নাতে যাওয়া যাবে না, এই আমলে গুনাহ মাফ করানো যাবে না। একজন বলতেছে আমি সারা জীবন খালি নামাজই পড়বো, কোনো রেস্ট নাই। আরেকজন বলতেছে কয় না, আমি সারা জীবন রোজা রাখবো, সারা বছর রোজা রাখবো, রোজা ভাঙবই না। আর আরেকজন বলতেছে ওয়া আনা আ'তাজিলুন নিসা ওয়ালা আতাজাওয়াজ, আমি মহিলাদের থেকে দূরে থাকবো, জীবনে বিয়ে শাদী করব না। তো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসলেন। আসার পরে বলতেছে, এই তোমরাই কি ওই ব্যক্তি যারা এই কথাগুলো বইলা বেড়াইতেছো? শুনে রাখো, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলছি, ইন্নী লাআখশাকুম বিল্লাহ ওয়া আতকাকুম ইলাল্লাহ, নিশ্চয় আমি আমার আল্লাহকে অনেক ভয় করি, কিন্তু এর মানে এই নয় আনা উসল্লি ওয়ালাকিন্নি উসল্লি ওয়া আরকুদু, এর মানে এই নয় যে সারা জীবন সারা সপ্তাহ নামাজ পড়ব বিরতিহীনভাবে, আমি নামাজও পড়ি আবার কি রেস্টও করি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়া আনা আসুম ওয়া উফতিরু, আমি রোজাও রাখি রোজা ভাঙিও, মানে ইফতারও করি, একটা না যে সারা বছর রোজা রাখি এমনটা হয় না। ওয়া আতাযাওয়াজুন নিসা, এবং আমি মহিলাদেরকে বিয়েও করি, সুতরাং তোমরা কেন করবা না? ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বুখারী শরীফের পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলতেছে তাদেরকে উদ্দেশ্য করে। সুতরাং যেই ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, নাউজুবিল্লাহ। দেখেন এই যে এইখানে এই আয়াতের মধ্যে যে বলা হইল লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, এইটার অর্থ একটা এটাও যে কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে কি করা যাবে না, আমল করা যাবে না। কোরআন এবং হাদিসের বাহিরে একটা আমল আমার আপনার কাছে যত সুন্দরী লাগুক সেটা পরিত্যাজ্য, সেটা পরিহারযোগ্য, সেটাকে পরিহার করে চলতে হবে। দেখেন আজকে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক উদীয়মান ওলামায়ে কেরামও এখানে আছেন। আপনারা মুসলিম শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস সম্পর্কে আপনারা জানেন।
قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه।
যখন তোমরা অনৈতিক কোনো কাজ দেখবা, হারাম কোনো কাজ দেখবা, খারাপ কোনো কাজ দেখবা, ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমরা সেটা স্বহস্তে দমন করবা। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা না পারো, ফাবিলিসানি, নিজের মুখের দ্বারা, জবানের দ্বারা, বক্তৃতার দ্বারা, বয়ানের দ্বারা সেটাকে প্রতিহত করবা। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি সেটাও তোমার সামর্থ্য না থাকে, তুমি কলবের মাধ্যমে অন্তরে ঘৃণা পোষণ করবা। আজকে আমাদের সমাজের মধ্যে, পুরো বাংলাদেশের মধ্যে আশেপাশে আনাচে কানাচে আজকে বেদাতে ভরপুর। সেই বেদাত বন্ধ করার ব্যাপারে আমরা কতটুকু উদ্যোগ নিয়েছি, কতটুকু অগ্রগামী আমরা হয়েছি। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, এইটার একটা মিসদাক যারা বেদাত করে তারাও আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নতকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে যা করা হবে দ্বীনের অন্তর্ভুক্ত মনে করে, শরীয়তের অন্তর্ভুক্ত মনে করে, সেটাই বেদাত। এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল, কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে কোনো কিছু করার ব্যাপারে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধাজ্ঞা দিয়েছেন। সুতরাং সেটা আমার আপনার যতই ভালো লাগুক সেটা পরিহার করে চলতে হবে। একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই, এটা আমাদের আকীদা সম্পর্কিত একটা বিষয়। আপনারা এখানে ওলামায়ে কেরাম আছেন, ছাত্র ভাইয়েরা আছেন, আপনারা জানেন। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবর সম্পর্কে জানতেন কি জানতেন না? গায়েব সম্পর্কে জানতেন নাকি জানতেন না? এখন কোরআনের মধ্যে বলা হচ্ছে আল্লাহ রসুল গায়েব জানেন না। এখন আমার কোনো ভাই যদি এটা বিশ্বাস করে আল্লাহ রসুল গায়েব জানেন, তাকে দাওয়াত দেওয়া সেটা আমাদের কর্তব্য কি কর্তব্য না? এটা জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। দেখেন সূরা আনআমের সাত নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ ওয়া লা আ'লামুল গায়ব।
হে নবী আপনি বলে দেন, আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর কোনো খাজানাও নাই, ওয়ালা আ'লামুল গায়বা, আমি গায়েবও জানি না। এরপরে নয় নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা আল আরাফের একশো আটাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের হয়ে বলতেছেন,
ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সূ।
যে আমি নবী যদি গায়েব জানতামই, তাহলে আমি আমার জন্য আগে ভাগেই উত্তম জিনিসটাকে কি করতাম, পছন্দ করতাম। ওয়ামা মাসসানিয়াস সু, আমাকে কোনোদিন কোনো অনিষ্ট স্পর্শই করতে পারতো না। এরপরে বিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। আমার আল্লাহ বলতেছে, আমার রাসূল বলতেছে আমি গায়েব জানি না, আল্লাহ বলতেছে আমি ছাড়া কেউ গায়েব জানে না। এখন আমি আপনি যদি বলি আমার আল্লাহ রাসূল গায়েব জানেন, তাহলে লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, ওই যে আল্লাহ বলল আল্লাহ এবং আল্লাহর রাসূলের চেয়ে বেশি বুঝো না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের চেয়ে বেশি আগায় যায় না, তাহলে এইটার মধ্যে কিন্তু আমি আপনি পড়ে যাব। আল্লাহ বলতেছে আমি ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ রাসূল বলতেছে আমি গায়েব জানি না, গায়েব জানে আল্লাহ তাআলা। সেইখানে আমি আপনি যদি বলি তাহলে স্পষ্টভাবে এই আয়াতগুলোর বিরোধিতা করা হয়, ঠিক কিনা? আর কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে তাকে কি বলা হয়? কাফের। তাকে কি বলা হয়? কাফের। তো যেটা বলতেছিলাম এটা উদাহরণ দেওয়ার জন্য বুঝাইলাম, আমরা যখন দেখব কোরআন হাদিস বিরোধী কোনো কাজ চলতেছে, সেইখানে আমাদেরকে কি করতে হবে? বাধা দিতে হবে। আচ্ছা, তো আলোচনা লম্বা হবে না, মূল আলোচনায় যাই। তো সেটা হচ্ছে, দেখেন আমাদের সমাজে চারপাশের মধ্যে অনেক বেদাতি কর্মকাণ্ড হয়। আমরা ওলামায়ে কেরাম হিসাবে আমাদের দায়িত্ব হলো তাদেরকে বুঝানো, তাদেরকে দাওয়াত দেওয়া, যেভাবে সুন্দর হয় সেভাবে তাদেরকে দাওয়াত দিয়ে বোঝানো। তাদেরকে যা বোঝানো হইতেছে আবেগের মাধ্যমে তারা তাই বুঝতেছে। আবেগের নাম ইসলাম নয়, কোরআন হাদিসের নাম হলো কি? ইসলাম। কোরআন হাদিসের নাম হলো কি? ইসলাম। আজকে আমাদের সমাজের মধ্যে যারা বেদাতি কাজে লিপ্ত, তাদেরকে যদি বলা হয় যে ভাই আপনি বেদাত কেন করতেছেন, তখন তারা উল্টো আমাদেরকে কিছু প্রশ্ন ছুড়ে দেয়। তারা বলতে চায় বেদাত তো আপনারাও করেন, বেদাত কি আপনারাও করেন। আপনারা উড়োজাহাজে চলেন, আপনারা ট্রেন দিয়ে চলাচল করেন, বেদাত তো আপনারাও করেন। আল্লাহ রাসূলের জামানায় কি উড়োজাহাজ ছিল নাকি? আল্লাহ রাসূলের জামানায় কি ট্রেন ছিল নাকি? আপনারা ট্রেনে চড়েন, আপনারা উড়োজাহাজে চড়েন, বেদাত তাহলে আপনারাও করেন। তারা এই প্রশ্নগুলো ছুড়ে মনে করে যে আমি আমার বেদাতটাকে আমি জায়েজ করে ফেললাম, এবং তারা তাদের চূড়ান্ত পর্যায়ের অজ্ঞতার প্রদর্শনী স্বরূপ তারা এটাও বলে যে আপনার অস্তিত্বটাও তো আল্লাহ রাসূলের জামানায় ছিল না, আপনার অস্তিত্বটাও বেদাত, নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ আছে তারা যে বেদাত করে এটা স্বীকার করে, কিন্তু তারা বলে আমরা যে বেদাতটা করি বেদাতটা হলো হাসানা। এই যে তারা যে বলল রেলগাড়ি, প্লেন এগুলো বেদাত, তারা বেদাতের সংজ্ঞাটাই বুঝে নাই। বেদাতের সম্পর্ক হলো দ্বীনের সাথে, শরীয়তের সাথে। দুনিয়ার যে সমস্ত প্রয়োজনীয় আসবাবপত্র আছে, বেদাতের শাব্দিক অর্থ হলো নব আবিষ্কৃত জিনিস। সেই অর্থে যত নতুন আবিষ্কার আছে এগুলো সবই বেদাত। কিন্তু আল্লাহ রাসূল যে বেদাত নিষেধ করেছেন সেটা হলো শরীয়তের সাথে সম্পর্কিত। আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যেটাকে শরীয়তের মধ্যে অন্তর্ভুক্ত করেন নাই, যেটাকে দ্বীন মনে করে করেন নাই, যেটাকে শরীয়তের অন্তর্ভুক্ত মনে করে করেন নাই, এরকম কোনো কাজ যদি আমরা সওয়াবের কাজ মনে করে, মুস্তাহাব মনে করে, সুন্নত মনে করে যদি আমরা করি, তাহলে সেটাই কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। তো কেউ কেউ স্বীকার করে যে তারা বেদাত করে, কিন্তু তারা বলে আমরা যে বেদাতটা করি এই বেদাতটা হলো বেদাতে হাসানা। ইসলামী শরীয়তের মধ্যে বেদাত বলতে যেটা বোঝায় সেটার মধ্যে হাসানা বলতে কিছু নাই, সবগুলো হলো সাইয়্যা, সবগুলো হলো পরিত্যাজ্য। এরপরে তারা আরেকটা যুক্তি দেয় যে আচ্ছা আমরা যে বেদাতটা করতেছি এই ব্যাপারে কি কোরআন হাদিসে কোনো নিষেধাজ্ঞা আছে নাকি? কোনো বিষয়ে নিষেধাজ্ঞা না থাকাটাই এটা প্রমাণ করে না যে এই বিষয়টা জায়েজ। তো এখন আমি যদি নামাজে সানার জায়গায় তাশাহুদ পড়া শুরু করে দেই, আর আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই আপনি এটা কেন পড়েন, আমি যদি বলি যে কই তাশাহুদ যে পড়া যাবে না সানার জায়গায়, এই ব্যাপারে কোরআন হাদিসে নিষেধাজ্ঞা কোথায় আছে, এটা কি জায়েজ হয়ে যাবে? সুতরাং এই ধরনের প্রশ্ন ছুড়ে দেওয়া কি অবান্তর। এই জন্য মোহতারাম ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে চতুর্পাশে এরকম বেদাতি এবং কোরআন হাদিস বিরোধী অনেক কর্মকাণ্ড হচ্ছে। আমরা যারা ওলামায়ে কেরাম আছি তাদেরকে বুঝাইতে হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে।
আমরা যদি তাদের কাছে না যাই, তারা আমাদের কাছে না আসলে আমরা তাদের কাছে যাব, আমরা তাদের কাছে গিয়ে বুঝাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়গুলো আলোচনা করা হলো সেই বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।